সব আমার ওই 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 সব কাগজের সব।
আমি নিজামুদ্দিন কই নিজামুদ্দিন একেবারে একেবারে দুনিয়া যে।
তুই আমার সেলিব্রিটি কে? সেলিব্রিটি নুপুর, তুই
আমি কি সেলিব্রিটি নি?
সেলিব্রিটি কেডা?
আমনে
আমি বলে সেলিব্রিটি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে এই মুহূর্তে দেখছেন সবাই ভালো আছেন। তো সকাল সকাল একটা নিউজ শুনলাম যে আসলে আদরির আম্মু মানে নুপুরের মা হচ্ছে অনেক প্রচুর পরিমাণ অসুস্থ। সকাল আমাকে ফোন দিয়েছে, তো তাকে ডক্টরকে স্লাইন লাগায়। তো আমি তার বাসায় যাবো, আসলে কী অবস্থা সে বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। এবং আপনারা অনেক ধরনের প্রশ্ন করতেছেন, অনেক ধরনের কথাবার্তা বলতেছেন। আসলে এবার বাড়ির ভিডিওগুলো আপনারা যারা দেখতেছেন তারা অনেক ধরনের কথা বলতেছেন, সে কথার কিছু কিছু জবাব দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আগে যাই, আসলে কাকির কী অবস্থা সেটা আপনাদের দেখায়। আসলে চিন্তা করতে করতে, টেনশন করতে করতে আসলে এখন পুরোপুরি অসুস্থ হয়ে পড়ছে। কি বলবো, যার সন্তান আসছে সেই সে বুঝে কষ্টটা। তো
তো আমি বাড়িতে আসার পর দেখি যে আসলে কাকিকে কাকির জন্য ডক্টর নিয়ে আসে। সে এত পরিমাণ অসুস্থ যে আসলে উঠা দাঁড়াইতে পারতেছিল না। কী কারণে অসুস্থ সেটা এখন আমি ক্লিয়ারভাবে জানতে পারি না। তো আমি আপনাদের জানাবো পুরো ভিডিওটা, আপনারা যারা দেখতেছেন মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা। তো ডাক্তার পরবর্তীতে একটা স্লাইন লাগায় তাকে। আর কাকা কাকি বলতেছিল যে আসলে অতিরিক্ত টেনশন করার কারণে, অতিরিক্ত চিন্তা করার কারণে, আর না খেয়া থাকার কারণে, ঠিকমতো না খাওয়ার কারণে আসলে শরীরটা প্রচুর পরিমাণ দুর্বল হয়ে পড়ে এবং অনেকটাই ভাঙা পড়ে। এই জন্য হাত পায়ে বল পাইতেছিল না। আসলে আদরি চলে যাওয়ার পর থেকে আসলে ঠিকমতো খাওয়া দাওয়া করে নাই, সে ঠিকমতো ঘুমায় নাই, সারাদিন কান্নাকাটি করছে। তো সব কিছু মিলে সে অনেক পরিমাণ অসুস্থ হয়ে পড়ছে। এই জন্য আজকে আসলে সে খাট থেকে উঠতে পারতেছিল না। তো পরবর্তীতে ডাক্তার নিয়ে আসে সকাল সাতটা আটটার দিকে। তো আমি খবরটা শুনি সাড়ে আটটার দিকে। তো আসার পর দেখতে আসি। তো আপনারা যারা আমাদেরকে দেখতেছেন, আমি চেষ্টা করতেছি ওদেরকে ওদের সব আপডেটগুলো আপনাদের দেওয়ার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য। যারা আমাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে কি বলতেছি একটা কথা।
কি আজান দেয় রে? বন্ধ রাখবে পরে
আমি নামো ধর, কারণ কি আমি আইতেছি আমি আইতেছি ধর ক্যামেরা না না আমি নামো আমি
আর আসবো না? আমি আসবো, আমি এসে নিয়ে আসি। হ্যাঁ, আসা লাগবে। এগুলো হচ্ছে তাদের জমিতে এলো চাষ করে যে জমির ব্যাপারটা আজকে ভিডিওটা বলার কথা ছিল সেগুলো। আপনি সকাল থেকে দেখতেছেন যে ওরা বাসায় কাজ করতেছে। এই ওই পাশে জমি আর আরো কি কি চাষ করে এগুলো দেখাবো, কিন্তু আজকে এক্সাম্পল জাস্ট ছোট একটা মানে আদরি মারার পর হচ্ছে মনে করেন কাজ বাজ সব বন্ধ ছিল, জমির সব কিছু বন্ধ ছিল। এখন হচ্ছে আপাতত নষ্ট হয়ে যাবো দেখে এই জন্য হালকা পাতলা কাজ করতেছে বা নিয়ে আসতেছে এগুলো বিক্রি করার জন্য। এইগুলো দিয়ে হচ্ছে ওদের সংসার বা এই যে আসলে বাইসে থাকা, তো সেইগুলো যদি আসলে ধ্বংস হয়ে যায় তাহলে আসলে এদিকেও মেয়ে চলে গেছে, এদিকে যদি জমির ফসলটা সব নষ্ট হয়ে যায় তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যায় না। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের আজকে একটু দেখাবো। তো অবশ্যই আপনার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আদরের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমার এই চ্যানেল থেকে অবশ্যই যা আদরকে সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন। এবং ওদের পাশে আপনারা যেভাবে বলেন যে সবসময় আপনি ওদের পাশে থাকবেন, ফ্যামিলির ওদের ফ্যামিলির পাশে থাকবেন একটা ছায়া হিসেবে, একটা বটগাছ হিসাবে। হ্যাঁ, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি, আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করুন যাতে করে যে ওদের ফ্যামিলিটা আপনাদের ভালোবাসায় সামনে অগ্রসর হতে পারে এবং এই বিপদমুক্ত এই বিপদ থেকে যেন তারা উদ্ধার হয়ে লাইফে ভালো কিছু করতে পারে বাবা মার জন্য, সে প্রত্যাশা। দেখতে থাকেন পুরো ভিডিও। গুড, হ্যাঁ গুড। এদিক ধরে এই লোকটি ধর, এই লোকটি ধর, এই লোকটি ধর, এই লোকটি কি করে হেঁটে ধরে নিয়ে যা, কথা কইছি পিছ থেকে যা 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 যা। ও কি দিতে না করছি না,
ওটা খাইতে দেয় না, তারপরে সুন্দর
সেলিব্রিটি বেশি করে বেরো। আমি কি সেলিব্রিটি? কি আমার সেলিব্রিটি করে? সেলিব্রিটি নুপুর, তুই কে সেলিব্রিটি কেডা?
আমি কি সেলিব্রিটি নি? আমনে
আমি বলে সেলিব্রিটি, সেলিব্রিটি হচ্ছে নুপুর আর তুই।
আমনে আমনে
না না আসলে এডু আর না গেছে একটু আইডিয়া হনছিস নি তোর দাদি। এই আরেকজন সেলিব্রিটি।
আপনি কি আপনি কি
আমি কিছু না, আমি আমি সাধারণ মানুষ, পাবলিক, লিজার মতো, বুঝছিস? তোর বোন, বড় বোন আছে না লিজা, হ্যাঁ মতো সরল সোজা, কোনো ঝামেলা নেই।
আধুরি মরে রেলে চালাই গেছে।
এটা
আধুরি সবসময় করে না, হ্যাঁ, সেই সময় একটু কম।
করে নাই। এই দেন অনেক খামচি করছে, কিছু ওই খামচি দিছে, একদম ফাটাই ফেলছে।
আমার
ও দিছে খামচি। এই যে দেখেন, এই যে
দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আদরিগো জমি। এটা দেখতে পাচ্ছেন কাকা আজকে অনেকদিন পর একটু জমিতে আসছে, ফসলগুলো নষ্ট হয়ে যেতেছে। এটা হচ্ছে আপনারা ধুন্দুল যেটা বলে সেটা কাজ করতেছে। এই যে এরকম টেরে ভরে আপনাদের আমি পুরো বিষয়টা দেখাবো না। তারা অনেকদিন পর আজকে জমিতে আসছে, আসলে তাদের কি কি জমি আছে না আছে এগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সাথে থাকেন, দেখেন পুরো ভিডিওটা।
আপনি কটকটিটা চালান কেমনে? কটকটির এত পা ওই জায়গা তো গামলাটা নেই, গামলা নাই।
মিথ্যা হলে যে পাঞ্জাবি গাটা রেডি হইতাছে, নামাজ পড়তে যাইবো। ওই আদুরি মারা যাওয়ার পর থেকে আর নামাজ কামাই দেয় না, আজান দিলে এই জায়গা মসজিদে নামাজ পড়তে খালামণির লিগা দোয়া করে, দোয়া করতে যায়।
মুস্কান কো?
আজান দিলেই কয় আমি নামাজ পড়তে যাম, আমি আমার আদুরি খালামণির লিগা দোয়া করবো, জায়গা
আছে না ভালো?
সব ভালোই আছে।
মুস্কান কো?
তো কাকি হচ্ছে সাদি আন্টির সাথে কথা বলতেছে।
এই যে মুস্কান, ওই যে তোমার নানু মুস্কান, ওই যে নানু।
আপনারা দেখতে পাচ্ছেন যে
হ্যাঁ মুস্কান,
বুঝছো?
সাদি আন্টির সবচেয়ে কাছের মানুষ ছিল, তো এখন কথা
ভালো আছো নি?
ওই যে নানি, নানি
বলতেছে, তো কথা বলাই দিতেছি আমি। নামাজ পড়ে কাকি এসে কেবল বসলো এখানে, এখন বাজে দেড়টার উপরে মেবি।
নানি রে,
কবে আইবা তোমরা?
আমরা তো আল্লাহ আল্লাহ এককালে চাঁদের দিন রাখতাম, কোরবানি ঈদের দিন বাইতে চাঁদের দিন রাত্রে আসা পড়বো।
আইসো, আদরের নিগে দোয়া করো তোমরা সবাই।
সাধুরে দেখা, সাধুরে দেখা।
হ্যাঁ, আদরের লেগে তো দোয়া করি, নামাজ পড়ে আদরের লেগে আবার নফল নামাজ পড়ে দেই। প্রত্যেক ওয়াক্ত নামাজে ওর লেগে দোয়া করি, আর সারাক্ষণ তো দোয়া করি। আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ যাতে ওরে বেহেশত নসিব করে। দে আরে দে, ওইটা দে, ওইটা দে একটু।
সুযোগ কাকি আহে।
তো হাসি খুশি থাকবি আমার তো দেখা আমি ভেবে শুনে খাইতেছি,
হুম।
আমি ভেবে শুনে খাইতেছি, দেখছেন?
আর খালারা নানিরা কালকে সবাই বিকালে গেছে, কাল মিলাদ
গরুর ঘাস খায়।
এই উদাম তো করে এটা সর,
পড়াইছিল না, কালকে মিলাদ করার পরে এরা বিকালে গেছে গা।
নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, কাম কাজ তো সারা জীবন লাগা যায়, দোয়া করেন যাতে আল্লাহ ওর কাছে একটু আসান পায়।
হ্যাঁ
কাকা কাকার খবর কেমন? কাকা কি আসেনি?
ওই যে কাকারে আনতাছি।
শরীরটা ভালো আসেনি?
হ্যাঁ ভালোই। তোমার কাকাই যে গোসল করে আছে, নামাজ পড়বো।
খালি দোয়া করেন আল্লাহর কাছে।
কি কইছিল?